আইসে মজুর অঞ্চলে দিয়ে আড়াই উপকার কিন্তু গ্রামের লোকের হয়। যদি গ্রামের একটা রাস্তা করা হয়, যদি
ক্যান্ডিডেট নেই, সে বাদে আছে, সবাই ভোটটা দেবেন।
এটা কিন্তু কথা শোনেন, ওই যে পশ্চিমাঞ্চলে একজনই। তারপরে যে ব্যবস্থা করার দরকার সেটা আমি করবো। সবাই হ্যাঁ, আমরা তো ওটা দেবেন, ওটা ফটোকপি নিতে হবে।
ভাই, আসসালামু আলাইকুম, ঢোকেন।
সবাই তো ঢুকতে হবে না, আমরা সব মেলা।
এটা ইকবালের কাছে বলো যে
যশোর থাকলেও সে মনে করবে যে হ্যাঁ, আমার হলিধানের লোক, সেই মন নিয়ে সে কিন্তু চলাফেরা করে। না, মানুষের বিপদ আপদের সময় সে কিন্তু
কোনটা থেকে কোনটা কাজে লাগে বুঝিস নি? যা।
দেখাইছে সেটা কভার করতে পারে। একটা দিনের জন্য একটু কষ্ট করবেন, যাতে 5টা বছর আমরা ঝিনাইদহের বুকে যে বলতে পারি যে আমাদের চেয়ারম্যান। গ্রামের ছেলে হিসেবে, ইউনিয়নের ছেলে হিসেবে নিজের সন্তান সবারই আত্মীয় কম বেশি, সে বাড়ির ভোটগুলো অন্তত পক্ষে নিয়ে যে দেবেন, এই কারণে অনুরোধ করছি।
হেলিকপ্টার মার্কা।
কিন্তু এইটা আপনার ঘরের ছেলে, তার যদি সে যদি পাশ করে তাহলে অবশ্যই আপনারা যে যে সম্পর্কের লোক আছেন আপনারা কিন্তু সিঙ্গেলেই তার সাথে দেখা করতে পারবেন, ঘিরেও যাওয়া লাগে না তার কাছে, কিন্তু কোনো কিছু এভাবে যাওয়া লাগে না। আর তার মধ্যে লোক যদি আমাদের ইউনিয়নের সন্তান সে যদি একটা জায়গায় যেতে পারে তাহলে কিন্তু এটা সবার জন্যই উপকার। বাইরের লোকের দিয়ে আপনার না খোঁজ খবর নেবে, আপনি কোনোদিন দেখা করতে পারবেন।
তা আপনাদের কাছে শুধু ভোট চাওয়া না, ভোট তো আপনারা দেবেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকছে, তার নিজের ইউনিয়ন অবশ্যই যেন সবাই একটু ভোট কেন্দ্রে যাই, বাড়ির সবাই একটু গুছিয়ে নিয়ে একদিনে যদি কষ্ট করে ইনশাল্লাহ সে এবার চেয়ারম্যান হয়ে যাবে। 5 বছরের জন্য সুবিধাটা আপনারা তার কাছ থেকে নিতে পারবেন। মানে এই ইউনিয়নটা যদি 5টা ভোট বেশি বাড়ানো যায় তাহলে অন্য ইউনিয়নে যে কিন্তু সেটা আমরা কভার করতে।
প্রার্থী কেউ কোনো বছরের জন্য নির্বাচনে উপজেলার কেউ দাঁড়ায় না। আমাদের প্রার্থী এবার 6টা ইউনিয়ন একজোটে আমাদের এই পশ্চিম সাইড থেকে একটা প্রার্থী। তা বিপ্লব প্রত্যেকটা মানুষের সঙ্গে কিন্তু তার পরিচিত, বিশেষ করে আমাদের জন্য। তো সেই হিসাবে এই হেলিকপ্টার মার্কায় বিপ্লবের ভোটটা দিবা, তার কারণ নিজেদের যাতে একটা গর্ব থাকে যে হলিধানের থেকে একটা ছেলে নির্বাচন করেছে, সে পাশ করেছে, তাই না? তাহলে এই পাশটা করতে হলে আমাদের মন এবং চেষ্টা থাকতে হবে। আজকে অমুক দাঁড়িয়েছে, অমুক দাঁড়িয়েছে, তোমার সঙ্গে বাবু কোনো সম্পর্ক না। আর বিপ্লব রাস্তা দিয়ে চলে গেলে একটা কথা বলতে পারবা, ওগো ভাই দাঁড়ান তো একটু কথা আছে, তাই না? তা বিশেষ করে এই বিপ্লবের হেলিকপ্টার মার্কায় ভোটটা দিবা, আমাদের যাতে একটা নাম যে হলিধানের থেকে একটা ছেলে সে নির্বাচনে দাঁড়িয়েছে, সে উপজেলা চেয়ারম্যান।
সবাই দেন ভোটটা। রাস্তাঘাটে যে যা যখন যা লাগে সেই তো দিচ্ছে, সে যদি একটা চেয়ার পায় আরো ভালো না?
ভালো আছেন?
তার।
হেলিকপ্টার।